হ্যাঁ
মিরপুর দশে থেকে।
হ্যাঁ, কি বিষয় বল, কি ভাড়া করে নিয়ে আসছে?
জি, গাড়ি ভাড়া নিয়ে এসেছিলাম আমি একটা ঝিনাইদহ শহরে কাজের জন্য আসছিলাম কালকে।
হ্যাঁ হ্যাঁ,
কাজ এখন আমি ওই যার সাথে ব্যবসায়িক কাজে আসছিলাম, উনি চক্রান্ত অনুসারে বিশটা গুন্ডা ভাড়া করে, তাদের কাছে পিস্তল ছিল, অনেক কিছু ছিল।
হুম,
সকালবেলায় আমাদের বাসায় খাওয়ার নাম করে নিয়ে গিয়ে ওনারা পিস্তল দেখাই বলতেছে যে তোমাকে পঞ্চাশ লাখ টাকা দিতে হবে, গাড়িটা দিয়ে যেতে হবে, নাহলে তোমাকে এখানে মেরে ফেলবো।
হ্যাঁ,
আমাদের মনে করেন ঝিনাইদহ মনে করেন মাঠের ভিতরে সকাল থেকে সকাল থেকে মনে করেন রাত মনে করেন দশটা পর্যন্ত আটকায় রাখছে। আমাকে কত মারধর করছে। আমার ফোন মনে করেন আমার মানিব্যাগে অনেক টাকা পয়সা ছিল, সবগুলো ওই লোককে যারা ধরছে উনি ওদের চক্রান্তের একটা লোক, যে লোকটা ধরছে উনি ওই চক্রান্তের একটা মূল হোতা। উনি আমাকে অনেক মারছে। দেখেন আমার পা কত ফুলে গিয়েছে, হাত
এই দেখেন, এই যে মেরেছে, ওই যে মেরেছে, ওই যে হাতে, ওই যে হাতে মাতে।
আমাকে পায়ে মনে করেন ওরা স্টাম্প দিয়ে মারছে, পিস্তল দেখাইছে, বলছে ছুরি দিয়ে গোপন অঙ্গে লাথি।
তার মালিক কি জানে?
না, ওইটা হচ্ছে রেঙ্কার, ওই ওই ড্রাইভার আছে ওখানে। চলে যাবো সকালবেলা ওরা ব্ল্যাকমেল করে বলতেছে পঞ্চাশ লাখ টাকা টাকা দিতে হবে, তাহলে গুলি করে মেরে দিব, নাহলে আপনাদের। আমি ছিলাম হচ্ছে আপনার হোটেল, এই হোটেলে মালিক সব জানে, তো আপনার ওখানে হোটেল আছে ড্যাফোডিল।
ও কাকা।
হয়েছে আপনার এই গাড়িটা অপহরণ কেস আর কি, ঠিক আছে?
অপহরণ করেছে।
কেউ উঠাই নিয়ে যাচ্ছিল, ড্রাইভার ভয়তে বাঁচার তাগিদে এই আইল্যান্ডের উপরে উঠাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যাকে অপহরণ করছিল সে কি আমার ঝিনাইদহ জেলার লোক?
হ্যাঁ, পরিচিত। এই
এখানে বাসায় এই জায়গায় ওই বাজার পাড়ায়
বাজায় বাসায় জায়গায় থাকে।
ও আচ্ছা
বাসা।
শরীফুল নাম, এই যে আপনার মোটরসাইকেল সারে, মোটরসাইকেল সারে শরীফুল।
ওই যে শরীফুল আছে মোটর মিস্ত্রি, মোটর সাইকেল মাস্টার ভাই, হলো জিম ভাই আর।
গাড়িটা দূরের গাড়ি, রাজশাহীর গাড়ি।
আচ্ছা
গাড়িটা রাজশাহীর গাড়ি, কিন্তু আর জিম্মি করেছে মানে আমার হয়তো শহর থেকে হয়তো কিছু পেয়ে যাচ্ছে।
মামু, তুমি বাঁচার তাগিদে এই কাজ করিস, ঢাকাতে নিয়ে আইসে ভাড়া করে গাড়ি।
হ্যাঁ বাবু,
ওই জায়গায় মার মার দিচ্ছে, এই জায়গায় এসে ড্রাইভার বাঁচার জন্য মাইরে দিয়ে খসে আমার চিন্তাই করছে, চিল্লাচ্ছে। গাড়ি আমরা এসে যা পালাম অনেক সময় ধরে, এটা হলো ঢাকা থেকে ভাড়া করেছে গাড়ি, আমরা শোনা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা এখন এই ঝিনাইদহের একজন আছে শরীফুল নামে একজন ড্রাইভার বাঁচার তাগিদে এই কাজটা করেছে আর কি। এই ঢাকায় ঢাকায় ওনার ভাড়া করে ওনার মারিয়েছে সারাদিন ধরে, মানে হুমকি দামকি দিয়েছে ভাই আমার সাইডে দেন, ওরা কইছে যে গাড়ি পেট্রোল দিয়ে আগুন দিয়ে পুরাই দেবো।
আচ্ছা আচ্ছা হুম হুম
এর কারণে উনি ঢাকাইতে মনে করেন এই পর্যন্ত চলে আসতে, আইসে মারবে ওই মজুর চত্বরে, না পারে অনেক সুযোগ পায় নাই, পুলিশ দেখে ওই কাজ করে থাকে, না পেরে এই জায়গায় এসে গাড়ি তুলে দিলে তুলে দিলে এখন দুইজন ছিনতাইকারী ধরা পড়ছে, তার ভিতরে ঝিনাইদহের আছে একজন শরীফুল নাম, আর এই গাড়ি ড্রাইভার সহ থানায় নিয়ে চলে গিয়ে
আচ্ছা আচ্ছা।
ও তার মানে ঢাকা থেকে এরা ভাড়া করে।
ভাড়া করে নিয়েছে। আপনাদের মনে করেন যে ঝিনাইদহ আছে,
সবাই ধরে নেই, সবাই তো ধরো তো ভাই, গাড়ি নিতে হবে। সবাই ধরলে ধরা।
আমি এই কথা কিন্তু বহুত আগে বলেছি যে সবাই মিলে ধরছি।
দর্শক, আপনারা শুনলেন যে ছিনতাইকারীর হাতে থেকে বাঁচার জন্য কিডন্যাপার
যে মাদারচোদের কাছে চাবি, সেই মাদারচোদের মেলা ফোন দিলাম। হ্যাঁ, চাবি হলে সব ভিডিও, একটা ভিডিও করার দরকার নাই। আরে বুঝলাম না।
আরে ভাই,
আচ্ছা, তো আমাকে তো ভিডিও করে লাভটা কি ভাই? বুঝলাম
না, এখানে কি ঘটনা ঘটেছে আমরা সে বিষয়টা একটু
না না আমরা
ওই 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 ওই
এই যে এই যে ভাই এখানে। আরে না,
আরে না, কে কারোর কাছে না জানে জেনে ভাই ভিডিও করতে দেয় না ভাই, কারোর
ঠিক আছে, ঠিক আছে। উৎসুক জনতা।
উনি হেল্প চাচ্ছে। পরে এই যে ভাই দাদা যারা ছিল এরা এখানে ছিল, ওরা যখন ওই উনি যখন হেল্প চাইছে, পরে যারা ছিল আর কি ভিতরে, যারা এখানে অকারেন্সটা করছে যারা ভিতরে ছিল, ওরা আবার নেমে দৌড় টোড় দিছে। পরে ভাইদের সহায়তায় আমরা সব তিনজনকে, ওই ড্রাইভার সহ, যাকে কিডন্যাপ যে বলছে আমি কিডন্যাপ হয়েছি, ওই কিডন্যাপকৃত ব্যক্তি, আর যাকে ইন্ডিকেট করছে যে এরা করছে ওইরকম একজন ব্যক্তি, এবং যে গাড়িটা এখানে উঠাইছে চালাইছে এই ব্যক্তি ড্রাইভার, এই তিনজনকে আটক করে থানায় পাঠানো হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ।
থানাতে আছে।